আল্লাহ যদি হাসরের ময়দানে বলে বান্দা এটা আমার দেওয়া জিব্বা ছিল কত জনরে ডাকলি বন্ধু আল্লাহ যদি বলে বান্দা আমার এই জবানে আমার নামটাকে আমি একবারও শোনার অধিকার ছিল না আমার এই কপালটায় আজকের সারা দিনে আমি একটা সেজ পাওনা ছিলাম না আমার এই কানটায় আমি আল্লাহকে কি একটা আজানের আওয়াজটা শোনার হক আমি তাওনা ছিলাম না কি বলবি যুব হ্যাঁ শর্মা কি বলবো গনা বাপ কি বলবো এক মা যদি বলে মা তার পাষাণ ছেলেকেও যদি মা বলে এরে বাপ নয়টা মাস করে প্যাটে ধরছি রে বাপ দুইটা বছর তোরে বুকের দুধ খাওয়াইছি বিনিময়ে তুই আজকে আমার মতো মারে ভুলে গেলি বাফ কেমনের সহ্য করলি এই কথা বললে যত বড় ছেলেই হোক সেও তো কিছুক্ষণের জন্য মাথাটা নোয়াই লাগবে